আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওটি হলো গোলমরিচের উপর সূরা ইয়াসিন পাঠ করে ফুঁক দিলেই আপনি যে ভালোবাসার মানুষের নাম বলে, তার নাম বলে আপনি ফুঁক দিবেন, সে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক আল্লাহর রহমত আপনার কাছে ফিরে আসতে বাধ্য, বাধ্য। সে ছুটে চলে আসবেই, পৃথিবীর কারো বাধা শুনবে না, সে আপনার কাছে ফিরে আসতে 100% 100% ফিরে আসতে বাধ্য। তো চলুন কিভাবে করা যাবে এই কাজটি সম্পূর্ণ ভিডিওটি দেখি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। চলুন কি বলা হচ্ছে, প্রেমে অধীন করা তদবির। কেউ যদি ভালোবেসে কোনো মেয়েকে পাগল পারা হয়ে যায় বা কোনো ছেলেকে আপনি ভালোবাসেন, তারপরে আপনাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু আপনি তাকে ভালোবাসেন এতটাই যে আপনি তাকে তাকে ছাড়া থাকতে পারছেন না, তাকে মানে এক কথায় জীবন সঙ্গিনী হিসাবে আপনি রাখতে চাচ্ছেন, কিন্তু পরবর্তীতে আপনাদের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়, তারপরে মেয়েটির সাথে আর কোনো সম্পর্ক নেই। আপনি বহু জায়গায় তদবির করাতে চাচ্ছেন ওই মেয়েটা যেন আপনার হয়, কিন্তু আর হচ্ছে না। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকের বিষয়টি দিয়ে আপনি কাজ করতে পারবেন, আল্লাহর রহমত আপনার 100-এ 100% হবে গ্যারেন্টি। তারপর সূরা ইয়াসীন পাঠ করে যে মেয়েটিকে বশ করবেন তার নাম বলে সূরা ইয়াসীন আপনাকে পাঠ করতে হবে। পাঠ করে একটি চেরাগের বাটিতে, মানে একটুখানি গোল কেটে একটা চেরাগের বাটিতে উক্ত গোলমরিচ দিয়ে জ্বালাবে, উক্ত গোলমরিচ দিয়ে জ্বালাবে। চেরাগের পলতের মুখ যেন প্রেমিকার ঘরের দিকে থাকে। আল্লাহ চাইলে তো প্রেমিকা অস্থির হয়ে প্রেমিকের পদতলে হাজির হবে ইনশাআল্লাহ। 100-এ 100% গ্যারান্টি বলছি, গ্যারান্টি বলছি, ইনশাআল্লাহ বাড়িতে বসেই কাজ হবে। এইবার যারা বলবেন ভাইজান আমরা তো সূরা ইয়াসিন পাঠ করতে পারবো না, আমরা অত ঝামেলায় যাচ্ছি না ভাইজান, আপনি করে দেন, অবশ্যই করে দেবো, আপনি স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, আমাদের এখানে কাজ করালে কাজ না হলে অবশ্যই সম্পূর্ণ পয়সা ফেরত, এটা মাথায় রাখবেন। আর যোগাযোগ করুন এক্ষুনি, যোগাযোগ করুন এক্ষুনি, ইনশাআল্লাহ ফলাফল পাবেন 100-এ 100%। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, যোগাযোগ করুন এক্ষুনি, আমি আপনার 100% কাজ করে দেব। পয়সা আপনার কাজ করার পর পয়সা দিবেন। যোগাযোগ করুন এক্ষুনি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।